নমস্কার বন্ধুরা, আজ চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। শ্রাবণ মাসে মহিলারা অবশ্যই করুন এই ৫টি কাজ, এতে সংসারে থাকবে সুখ শান্তি। আসুন বন্ধুরা, জেনে নিই সেই ৫টি কাজ কি। তার আগে বলি বন্ধুরা, আপনাদের কাছে একটাই অনুরোধ, আপনারা ভিডিওটা পুরো দেখুন। বন্ধুরা, শ্রাবণকে মহাদেবের সবচেয়ে প্রিয় মাস হিসাবে মনে করা হয়। এই মাসে মহাদেব ছাড়া পার্বতীরও উপাসনা করার রীতি প্রচলিত আছে। কারণ শ্রাবণ হল শিব পার্বতীর পারস্পরিক প্রেম উদযাপনেরও সময়। এই মাসে স্বামীর মঙ্গল কামনা করেও সংসারের সুখ সমৃদ্ধির জন্য বিবাহিত মহিলাদের কয়েকটি কাজ অবশ্যই করতে বলা হয়। জেনে নিন শ্রাবণে বিবাহিত মহিলাদের কি কি করতে হবে। হিন্দু ধর্ম অনুসারে অত্যন্তই গুরুত্বপূর্ণ মাস। এই মাসে শিবের উপাসনা করলে বিশেষ পূর্ণ লাভ করা যায় বলে বিশ্বাস। শিবের সঙ্গে এই মাসে পার্বতীরও আরাধনা করা, মহাদেব ও পার্বতীর প্রেমের শুদ্ধতা উদযাপনও করা হয় শ্রাবণ মাসে। এই কারণে শ্রাবণ মাসের প্রতি মঙ্গলবার মঙ্গলা গৌরীর ব্রত পালন করে থাকেন অনেক মহিলা। এই মাসে স্বামীর দীর্ঘ জীবন ও মঙ্গলের জন্য ভারতীয় বিবাহিতা মহিলারা কয়েকটি আচার পালন করে থাকেন। শ্রাবণ মাসে বিবাহিতা মহিলাদের স্বামীর দীর্ঘ জীবনের জন্য কয়েকটি কাজ অবশ্যই করা প্রয়োজন। জেনে নিন সেই কাজগুলি কি কি। বন্ধুরা, ১ নম্বর, শ্রাবণের রোজ সকালে স্নান সেরে শিবের পূজা করে তবে খাদ্য বা পানীয় গ্রহণ করা উচিত প্রত্যেকটা বিবাহিতা মহিলাদের। পঞ্চামৃত ও বেলপাতা দিয়ে শিবের পূজা করে শিব চালিসা পাঠ করা অবশ্যই আপনাদের প্রয়োজন। শুধু যে একটি দিন করবেন তা কিন্তু নয়, আপনারা প্রত্যেক দিন অর্থাৎ গোটা শ্রাবণ মাস জুড়ে প্রত্যেক দিন এই কাজটি করবেন। সকালে স্নান করা অত্যন্তই দরকার। শ্রাবণ মাসে বেশিক্ষণ ঘুমানো একেবারেই উচিত নয় এবং অনেক পরে শিবের পূজা করাও উচিত নয়। তাই যতটা পারবেন রোজ সকালে স্নান সেরে বাড়িতে শিবের পূজা করা অত্যন্তই দরকার। এবার জেনে নেব দ্বিতীয়, শ্রাবণ মাসে বিবাহিতা মহিলাদের সবুজ রঙের চুড়ি হাতে পরা উচিত। যেসব মহিলারা শ্রাবণ মাসে হাতে সবুজ রঙের চুড়ি পরেন, ভোলেনাথ তাদের প্রতি প্রীত হন বলে প্রচলিত বিশ্বাস।
এছাড়াও শ্রাবণ মাসে বিবাহিতা মহিলাদের অতি অবশ্যই মঙ্গলসূত্র পরে থাকার দরকার রয়েছে। অনেক মহিলারা আছেন সর্বদাই মঙ্গলসূত্র পরে থাকেন না নানান কারণে। সেক্ষেত্রে অবশ্যই চেষ্টা করবেন এই গোটা শ্রাবণ মাসে মঙ্গলসূত্র পরে থাকার। এছাড়াও হাতে অবশ্যই সবুজ রঙের চুড়ি পরার। সেটা যদি আরও স্বামী এনে দেয়, স্বামী নিজের হাতে পরিয়ে দেয়, তা কিন্তু অত্যন্তই ভালো। এতে স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা বাড়ে এবং দেবাদিদেব মহাদেব কিন্তু অনেক প্রসন্ন হন বলে মনে করা হয়। এবার জেনে নেব বন্ধুরা 3 নম্বর, শ্রাবণ মাসে বিবাহিত মহিলাদের ভুলেও কালো রঙের পোশাক পরা উচিত নয়। বিবাহিত মহিলাদের পক্ষে কালো রঙের পোশাক অশুভ বলে মনে করা হয়। শ্রাবণ মাসে বিবাহিত মহিলাদের লাল, হলুদ ও সবুজ রঙের পোশাক পরা উচিত। তাই আপনারা এই গোটা শ্রাবণ মাস জুড়ে যে কটা কালো রঙের পোশাক আছে সেগুলি তুলে রাখবেন। সেগুলি ভুল করেও শ্রাবণ মাস চলাকালীন সময় একেবারেই পরবেন না। তাও আবার শ্রাবণ মাসের সোমবারে তো আরও একদমই না। আপনারা গোটা শ্রাবণ মাস জুড়ে লাল রং, হলুদ রং ও সবুজ রঙের পোশাক পরতে পারেন। এই রঙগুলির পোশাক পরা অত্যন্তই দরকার। বন্ধুরা, এবার জেনে নেব 4 নম্বর। বন্ধুরা, অন্য সময় সিঁদুর না পরলেও শ্রাবণ মাসে সিঁদুর পরতে ভুলবেন না বিবাহিত মহিলারা। এই মাসে সব সময় সিঁথিতে যেন সিঁদুর অবশ্যই থাকে। এই মাসে সিঁদুর কিন্তু একেবারেই পরিপূর্ণ বা ভর্তি করে পরতে হয়। এই মাসে আপনারা প্রত্যেক দিনই সিঁদুর ধারণ করবেন, কখনো কিন্তু সিঁদুর না পরে থাকবেন না। এতে স্বামীর জীবনে ক্ষতি বা দুঃখ আসতে পারে, তাই অবশ্যই এই নিয়ম মেনে চলবেন। এছাড়াও বন্ধুরা, এবার জেনে নেব 5 নম্বর, শ্রাবণ মাসে বিবাহিত মহিলাদের পায়ে নূপুর পরে থাকা অবশ্যই উচিত। এদের প্রতি ভোলানাথ বিশেষ প্রীত হন বলে প্রচলিত বিশ্বাস। দেবী লক্ষ্মীও এদের প্রতি সন্তুষ্ট হন এবং এদের ঘরে কখনো অর্থ সংকট হয় না। তাই আপনারা হয়তো অনেক সময় নূপুর পরতে পছন্দ করেন না, কিন্তু চেষ্টা করবেন তাও একবার শ্রাবণ মাসে পায়ে নূপুর পরে থাকার। যদি বাড়িতে আর্থিক সংকট থাকে, যদি মনে করেন যে আপনাদের বাড়িতে নানান সমস্যা চলছে, সেক্ষেত্রে এই গোটা শ্রাবণ মাসে পায়ে নূপুর অবশ্যই পরবেন। শ্রাবণ মাসে বিবাহিত মহিলারা অন্য বিবাহিত মহিলাদের সাজের উপকরণ উপহার হিসাবে দিলে ভালো ফল অবশ্যই পাবেন। বন্ধুরা, আপনারা যেমন পারবেন তেমনই সাজের জিনিস বা সাজের উপকরণ অন্য আরেকটি বিবাহিত মহিলাকে অবশ্যই উপহার হিসাবে আপনারা ভালোবাসার সাথে দেবেন, এতে কিন্তু অনেক ভালো হয়। আপনি বিবাহিত মহিলা হলে শ্রাবণ মাসে কোনো কারণেই রাগারাগি করবেন না, পরিবারের কারোর সঙ্গে অশান্তি করবেন না এবং চিৎকার চেঁচামেচিও একেবারেই করবেন না। এই সময় কিন্তু বাড়িতে সবাই মিলেমিশে থাকার চেষ্টা করবেন এবং সবাইয়ের সঙ্গে ভালো ব্যবহার, সবাইকে ভালোবাসা এবং সবাইকে শ্রদ্ধা করার চেষ্টা করবেন। এই মাসে কিন্তু একেবারেই আপনারা পরিবারের সঙ্গে অশান্তি করবেন না। শ্রাবণ মাসে বিবাহিত মহিলারা হাতে মেহেন্দি অবশ্যই লাগান, এটা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। বন্ধুরা, হাতে মেহেন্দি লাগানো অত্যন্তই ভালো, তাই যদি আপনারা পারেন শ্রাবণ মাসে অবশ্যই করবেন। বিবাহিত মহিলাদের সাজের সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো 16 শৃঙ্গার। এই সময় তাদের 16 শৃঙ্গার করা অত্যন্তই শুভ। এছাড়া সাজের উপকরণ দেবী পার্বতীর উদ্দেশ্যেও আপনারা নিবেদন করতে পারেন। এতে দেবী পার্বতীর প্রীত হবেন ও আপনি তার আশীর্বাদও পাবেন। তাই আপনারা যদি মনে করেন অবশ্যই করে আপনারা দেবী পার্বতীকেও কিছু উপহার বা কিছু নিবেদন করতে পারেন সাজের উপকরণ, যেমন পারবেন তেমন অবশ্যই দেবেন। বন্ধুরা, এছাড়াও আরও একটি কাজ করণীয়, তা হলো শ্রাবণ মাসের প্রতি সোমবার সকালে শিব ও পার্বতীর পূজা অবশ্যই করুন বিবাহিত মহিলারা। এতে কিন্তু স্বামী স্ত্রীর সম্পর্ক ভালো হয় এবং স্বামী স্ত্রীর সম্পর্ক আরও উন্নতির দিকে এগিয়ে যায়। বলা হয় শ্রাবণ মাসে কোনো বিবাহিত মহিলা যেন তার স্বামীদের সাথে কোনো খারাপ ব্যবহার, ঝগড়াঝাটি, অশান্তি না করে। এতে কিন্তু জীবনের নানান বিপদ আসতে পারে। তাই চেষ্টা করবেন এই গোটা শ্রাবণ মাস জুড়ে স্বামীর সাথে ভালো ব্যবহার করার এবং ভালোভাবে থাকার। কোনোভাবেই ছোট বড় কথা রাগের মাথায় বলবেন না। যদি আপনারা এই নিয়ম মেনে চলেন, যদি প্রত্যেকটা মহিলা এই নিয়ম মানেন, অবশ্যই শ্রাবণ মাসে দেবাদিদেব মহাদেবের আশীর্বাদ আপনারা লাভ করবেন। সবাই একবার দেবাদিদেব মহাদেবকে ভালোবেসে কমেন্টে হর হর মহাদেব লিখে যাবেন। ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো আমি বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে জানাতে চাই অনেক অনেক ধন্যবাদ। হরে কৃষ্ণ, রাধে রাধে, হর হর মহাদেব।